দেখি মা, তোমার মুখটা একটু উঁচু করো, তোমার মুখটা একটু দেখি। কিরে, পছন্দ হলো?
এ কি তুমি? ছি বাবা, তুমি এই মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করেছো?
কেন বাবা, কি হলো? মেয়ে কি দেখতে খারাপ?
খারাপ কি বলছো, দেখতে ভালো বললেই তো যত রাজ্যের কাণ্ড। ওই চুদির ভাই ফুটোর সাথে এই মেয়ে লটর পটর আছে, এটা কি আমি জানি না নাকি?
দেখুন, মুখ সামলে কথা বলবেন, বাজে কথা বলবেন না কিন্তু।
চুপ, একদম চুপ। আমি কিছু জানি না নাকি? লটর পটর করবে একজনের সাথে আর বিয়ে করবে আর একজনের সাথে।
এ কি বারোচোদা ছেলে রে! চুদির ভাই, মেয়ে দেখতে এসেছিস, ভাল লাগেনি চলে যাবি, তা না সেই থেকে আমার মেয়ের নামে বদনাম করে যাচ্ছে।
বাবা দেখো আবার গালাগালি দিচ্ছে, সত্যি কথার কোনো দামই নেই।
গালাগালির কি দেখেছিস বাঞ্চোদ? আর এক সেকেন্ড এখানে দাঁড়িয়ে থাকলে তো সেটা কাট আমি খুলবো। বেরো বাড়া।
বাবা চলো এখান থেকে, এইসব ফালতু মেয়েকে আমি বিয়ে করবো না।
হ্যাঁ হ্যাঁ, যা যা, বেরো।
আমি কি দেখবো? হ্যাঁ, যেমন বাপ তো তেমন ছেলে।
মানে কি বলতে চাইছো তুমি? আমি কি ওর মতন মাতাল চোদা নাকি?
ধুর বাড়া, আমার বাড়া অত কথা বলার সময় নেই, আমি একটু ঘরে গিয়ে শুলাম।